হাজারদুয়ারি যে দেখছেন, এই হাজারদুয়ারি কিন্তু নবাব সিরাজের বাড়ি না, সিরাজের আসল বাড়ি না ছিল হিরাজিল প্রাসাদ। সেই হিরাজিল প্রাসাদ মুর্শিদাবাদে নয়, ধ্বংস হয়ে গেছে, পরে হাজারদুয়ারি তৈরি হয়। এই হাজারদুয়ারি ছিল অ্যাকচুয়াল কোর্ট বা আদালত, থেকে নবাব বিচার করতে আসতো। তারপর সরকার থেকে নেওয়ার পর হাজারদুয়ারি হয়ে গেছে মিউজিয়াম বা সংগ্রহশালা। কিন্তু আঠারোটা নবাবের ব্যবহার করে জিনিস দেখেছেন। এদিকে যে দেখছেন, এই হাজারদুয়ারি কিন্তু নবাব সিরাজের বাড়ি না, সিরাজের আসল বাড়ি না ছিল হিরাজিল প্রাসাদ।
হাজারদুয়ারি
সেই হিরাজিল প্রাসাদ মুর্শিদাবাদে নয়, ধ্বংস হয়ে গেছে, পরে হাজারদুয়ারি তৈরি হয়। এই হাজারদুয়ারি ছিল অ্যাকচুয়াল কোর্ট বা আদালত, থেকে নবাব বিচার করতে আসতো। তারপর সরকার থেকে নেওয়ার পর হাজারদুয়ারি হয়ে গেছে মিউজিয়াম বা সংগ্রহশালা। কিন্তু আঠারোটা নবাবের ব্যবহার করে জিনিস দেখেছেন। এদিকে আর এই তো একটু কম কথা বলছো কেন, হাসো আনন্দ করে এসছো না ইন্ডিয়াতে। সামনে যেটা বিরাট বড়, জোরে করছে শুনুন, সামনে যেটা বিরাট বড় সাদা হয়ে গেছে ইমামবাড়া ধর্মস্থান জায়গা, বছরে দশ দিন খুলে দেয় মহরম উৎসবে। তো আপনার কোনদিন মহরম উৎসব এখানে বেড়াতে আসেনি, বাড়িতে সবাই যাবেন। ওই যে ছাদের উপর সাদাটা গম্বুজের চূড়া দেখাচ্ছে, উনি যে কাঁচের ঘরে হাসান হোসেন সাহেবের নাম আপনারা হয়তো শুনেছেন, ওনাদের হাতের পায়ের ছাপ, মাথার মুখে তলোয়ার রাখা আছে, এটা দেখতে আসবেন মহরমে, দর্শন করুন, টিকিট পয়সা লাগে না। একটা কথা বলি, ভারতবর্ষের মধ্যে যত ইমামবাড়ি আছে সব থেকে লম্বা ইমামবাড়ি এটা আপনার জেনে রাখবেন। হ্যাঁ, আর ভারতে যা আছে সব উচ্চতায় বড়। এটা নবাব সিরাজদৌল্লার আমলকার ঘড়ি কথা, একটা ঘড়ি আছে, যে ঘড়িতে বছরের মধ্যে দুবার করে দম দিয়ে তার ঘড়িটা সারা বছর চলতো, বাঁচতো, এখন আর চলে না। এর মধ্যে যে মেশিনটা ছিল সোনার ছিল, ওটা চুরি হয়ে যায়, সে থেকে ওটা বন্ধ অচল। একে ইংলিশে ক্লক টাওয়ার, বাংলায় বলা হয় ঘড়িঘর। এবার সিরাজে দেখো মদিনা মসজিদের দিকে আসুন, এদিকে আসুন, বাইরের দিকে আসুন। আর আপনি সিরাজের ভক্ত লোক। ওই যে সাদা একটা গোল মতো মসজিদ দেখেছেন, এটা না হচ্ছে মদিনা মসজিদ, যে আরবে আছে না মক্কা মদিনা, তারই আদলে বলেছিল কি নবাব সিরাজদৌল্লা সতেরোশো ছাপ্পান্ন সালে। কেন? হ্যাঁ, এবার নিচ দিয়ে হচ্ছে প্রবেশ, তার উপর দিয়ে বাইরে। ভাই দেখো যে দোতলা, দেখো হ্যাঁ, দোতলা এখন খুলে দিয়েছে, মাঝে গাছ আছে দেখতে ছিল, আজকে দেখতে পাবো, দোতলা সব ঝাড় সব দিয়ে যাবে। আমি নিচ দিয়ে সব বলে বুঝিয়ে প্রবেশ করে সব ইচ্ছে মতো ঘুরে সব দেখবা, হ্যাঁ, দেখে যখন কিছু উপর দিয়ে বেরোবো। হ্যাঁ, চলে আসেন আমার সাথে, নবাব আসেন। এবার ভাইকে দেখাবো আসল নকল।